হুম
আসসালামু আলাইকুম,
দুই দিন আগে
শুভ দুপুর। আপনাদের সাথে আছি আমি শুভ। আমার বাসার সামনেই কাজ চলতেছে বাসার, আর পাশাপাশি আমরা নিজের যে একটা শখ আছে, শখটা মিটানির প্রস্তুতি চলতেছে। কিতা খবর অবশ্য না?
আর বো দাদা কইও না, ফোন দে তো আনতো ঠিক আছে, বাতাস না আউলা বাউলা দে
হ্যাঁ, আর আমার বাসার মেইন পরিচালক হইছে এই সোহাগ। হাসি আছে তার মুখে, কিন্তু হাসি সুন্দর আছে, সিধা ও সিধা হাওয়ার মিঠাইয়ের মতো।
গেছা তো থাকলে থাকলে
রসমালাই তো কইলাম না। যাই হোক দর্শক, এই যে আমার বাসার কাজ চলতেছে। আমি অলরেডি পাথর আনিছি ছাদ ঢালাইয়ের জন্য। ছাদ ঢালাইয়ের জন্য পাথর রেডি। তারপরে ওই যে আমার মামা আসতেছেন, যিনি কিনা আমার গতকালকে চল্লিশটা গাছ, তারপরে আরও এভরিথিং দিছেন সরকারের পক্ষ থেকে। এই যে দেখেন আমাকে চল্লিশটা গাছ, আম গাছ কাটিমন নাকি অল্পতেই মানে ছোটোতে থাকা অবস্থায় ফল ধরবো, আর বারো মাস এটার মধ্যে ফল ধরবো। এই যে সারের বস্তা, গাছ, এগুলো একদম ফ্রি দিছেন। এই যে আরও আছে এটা নিচে। যাই হোক, আর আমি জায়গাটা রেডি করতেছি এখানে লাগানোর জন্য। এই যে শাটারিংয়ের জিনিসপত্র, পাথর, বালু অবশ্য আছে, তবে বালুটা বড় সাইজ আনতে হইব, একটাই বাকি রয়েছে। ইনশাল্লাহ আজকে আশা করি সারাদিনে বাসার যে ইটের গাঁথনি গাঁথনি শেষ হয়ে যাইব। এই যে এখানে আমার আর একটা ছোট ভাই আছে, নাম হয়েছে তানবীর। কিতা অবস্থা ভাই, আজকে সারাদিনে আশা করা যায়? হ্যাঁ ইনশাল্লাহ, আশা তো রাখছি আজকে গাঁথনি শেষ হয়ে যেত গা নাকি? যাই হোক দর্শক, আর যারাই দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমার বাসার কাজটা যেন সুন্দরভাবে সম্পূর্ণ হয় সেই দোয়াই করবেন।
ও ভাই খুলি দাও যাই তার তুই দাঁড়াই।
এটা হচ্ছে আমার বাসার সিঁড়ি, সিঁড়িটাও শেয়ার করবো।
এদিকে ইটের গাঁথনি চলতেছে দুম। কি অবস্থা ভাই? রোদটা একটু বেশি না? যাই হোক, বিনোদন দেওয়ার জন্য আমরা গুড্ডি লইয়েছি, বুঝছো? চলতেছে। এটা খাওয়ার রুম, যেটার মধ্যে এখন গাঁথনি, আর তার পাশেরটা হইছে রান্নাঘর, তারপর হইছে বাথরুম। একদম বাথরুমের ছাদের ঢালাই হয়ে গেছে অলরেডি। আর এই হলো অবস্থা। মামা দুইটা মিনিট, দুইটা মিনিট মামা বসেন না।
বড় বানায় বাদে হাঁটে হাঁটে তুলবো, এটা এটা মিনিটের কাম না, তিন ইঞ্চি।
যাই হোক দর্শক, দর্শক এটা হচ্ছে আমার বাসার সিঁড়িটা, আপনাদের সাথে শেয়ার করতেছি। সিঁড়ি থেকে কেমন দেখা যায় সেটাও শেয়ার করবো। আজকে রোদ একদম প্রচুর, প্রচন্ড রোদ উঠছে, তাপ মারাত্মক। দর্শক আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো সকালে নতুন কোনো স্থানে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। একদম হাঁপাই গেছি, গামাই গেছি, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।